প্রতি বছর এক ঘটনা। প্রতি বছর বর্ষার জল পেলে উথলে ওঠে পুনর্ভবা। বিপদসীমার ওপর দিয়ে বইতে থাকে জল। এবছরও তার অন্যথা হল না। জলস্তর বৃদ্ধি পেতেই বাঁধ ভেঙে প্লাবিত হয় গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর ও তপন ব্লকের রামপাড়া চেঁচড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। প্রায় কুড়ি মিটার পুনর্ভবার বাঁধ ভেঙে ভেসে গিয়েছে নন্দনপুর অঞ্চলের আমতলীঘাট, সুতইল, বাসর, সুরসুরি, গোনাহর সহ বিস্তীর্ণ অঞ্চল। সেই সঙ্গে জলের তলায় তলিয়ে গিয়েছে বিঘের পর বিঘে জমির ফসল। পুনর্ভবাকে নিয়ে কাটাছেড়া নেহাত কম হয় না। বিদ্যুৎ পেতে পুনর্ভবার উপর বাঁধ দিয়েছে বাংলাদেশ। স্বাভাবিকভাবেই পুনর্ভবা ধুঁকছে। জলের অভাব হয় গ্রীষ্মকালীন সময়, বর্ষায় অন্য ছবি। জলবন্টন নিয়েও ভারত ও বাংলাদেশের মধ্যে মতবিরোধ রয়েছে। দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনে মরতে বসেছে নদী। অভিযোগ প্রতি বছর একই থেকে গিয়েছে। এলাকায় একটি স্থায়ী বাঁধ নির্মাণের দাবি বহুদিনের। স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে জলা পরিষদের কাছেও একাধিকবার আবেদন করা হয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি বিন্দুমাত্র। নদীর জল বাড়লেই রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়। অন্যান্য এলাকা থেকে এই দশ থেকে বারোটি গ্রাম একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রতি বছর বন্যা পরিস্থিতির শিকার সকলে। নদীর জল বেড়ে বাড়িতে ঢুকে যায়। এলাকার বেশিরভাগই মাটির বাড়ি। বাড়ি ধসে পড়লে এলাকার মানুষদের ভরসা সরকারি ত্রিপল। সেখানেও প্রবল উদাসীনতা। সঠিক সময়ে বাঁধ মেরামতি না হওয়ার কারণে প্রতি বছর এই এলাকার মানুষদের দুর্ভোগের শিকার হতে হচ্ছে। একটা সময় ছিল পুনর্ভবা নদীর মাধ্যমে দেশের উত্তরাঞ্চলের বিভিন্ন শহরের সঙ্গে কলকাতার বাণিজ্যিক সংযোগ স্থাপন সম্ভব হতো। নদীপথে কৃষিপণ্য কলকাতা বন্দরে নিয়ে যাওয়া হতো। যদিও এই ধারাটি এখন বিলুপ্ত প্রায়, তবুও নদীর ইতিহাসে তার গুরুত্ব অস্বীকার করা যায় না। বর্তমানে পুনর্ভবা হাজার সমস্যার সম্মুখীন। কমেছে জলপ্রবাহ, বেড়েছে দূষণের মাত্রা। অপরিকল্পিত বাঁধ ও দখলের কারণে নদীর প্রাকৃতিক গঠন বিপর্যস্ত হয়েছে। নদী অববাহিকায় পলি জমায়, বর্ষায় নদী বন্যার সৃষ্টি করে। প্রত্যেকেই নদীর সাময়িক বাঁধ ত্রাণ নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু প্রকৃত সমস্যা থেকে যায় অন্ধকারেই।